ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃষরাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে গোল্ডেন টাইম শুরু হচ্ছে। আপনাদের বহুদিন পর অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সময় এবং সুযোগটা আপনাদের জীবনে আসতে চলেছে। 10 থেকে 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর পরিবর্তন আপনার জীবনে লক্ষ্য করবেন। আপনার ইচ্ছে পূরণ হতে পারে এই সময়কালের মধ্যে। আগামী বেশ কয়েকটা দিন অর্থাৎ 15 থেকে 20টা দিনের মধ্যে আপনার জীবনে এই ঘটনাগুলো অবশ্যই নিশ্চিতভাবে ঘটবে। এ টের আপনারা অবশ্যই ধীরে ধীরে পাবেন। তো সবার আগে চলুন জেনে নিই আজকের রাশি আপনার সম্পর্কে আলোচনার বিষয়। তাই ওভারঅল কেমন যেতে চলেছে, কারণ ইতিমধ্যে গ্রহগোচরের মধ্যে বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনকে প্রভাবিত করতে চলেছে, যেটা অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্য ঠিক গোল্ডেন টাইমটা কোথায়, কেমনভাবে সুযোগটা আসতে চলেছে সেটা নিয়ে এখন এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন। আপনি যদি অবশ্যই বৃষরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন শুরুতেই অবশ্যই ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে বৃষরাশি। রাশিচক্রের ঠিক এই মুহূর্তে তৃতীয় ঘরে গোচর করছে বৃহস্পতিদেব, যেটা কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনকে প্রভাবিত করতে চলেছে। সবার প্রথমত হচ্ছে আপনার রাশি থেকে ঠিক থার্ড হাউসে থাকার কারণে আপনার সাহস এবং কনফিডেন্সের একটা ভরপুর পরিস্থিতি থাকবে। অর্থাৎ আপনি যে কাজে খুব ভয়ভীত হচ্ছিলেন, ভয় পাচ্ছিলেন কাজটা হবে কি হবে না, করা উচিত হবে কি হবে না, বা শুরু করবেন কি করবেন না, এরকম নিয়ে অনেক মনে দ্বিধা ছিল। তো সেই দ্বিধা কাটিয়ে এবং আপনি আপনার জীবনে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিতে চলেছেন বা এই সময়কালে যদি নেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই সফল প্রমাণিত হতে পারে। এর পরবর্তী আর গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যেনারা অনেক দিন ধরে বিদেশের সাথে যুক্ত রয়েছেন, বিদেশি কাজকর্মের সাথে যুক্ত থাকেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময় অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে কোনো যোগাযোগ সুফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনারা যারা অনেক দিন ধরে কোনো মার্কেটিং সেক্টরে কাজ করছেন, কিন্তু আপনি আপনার টার্গেটটা কোনোভাবে অ্যাচিভ করতে পারছিলেন না, কোনো বড় টার্গেটের পিছনে আপনারা যদি ছুটছেন, তো সেটা কিন্তু আলটিমেটলি সফল প্রমাণিত হতে পারে। আপনি কিন্তু এটা আপনার ভাগ্যে পেতে পারেন। সুযোগ সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা ব্যবসা বহুদিন ধরে করছেন কিন্তু সফলতা তেমন কিছু পাচ্ছেন না, ব্যবসার জায়গায় নানান রকমের সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটি আপনারা দিনের পর দিন ফেস করে আসছেন, তো সেখানে কিন্তু এবারে ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তনটা আসবেই আসবে।
ব্যবসায় আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা ফেরত আসবে। ব্যবসার জায়গা থেকে কোনো এক্সট্রা ইনকামের সুযোগ ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা পুরনো অনেক দিনের ধারবাকি টাকা পয়সাগুলো বাকি রেখেছেন, সেরকম বেশ কিছু টাকা পয়সা ফেরত আসার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনার ছোট ভাই বোনদের সঙ্গে সাপোর্ট খুব ভালো হবে। সোসাইটির জায়গায় আপনার বেশ ভালো সুনাম এবং পদোন্নতি, নাম যশ পাওয়ার যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গায় দিনটি আপনাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। পুরনো অনেক দিনের ধার বাকি টাকা পয়সাগুলো ফেরত চলে আসার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখুন। আর আপনি সমাজসেবামূলক কাজে কিন্তু ভালো সুনাম পাবেন, বা আপনার যদি এই রিলেটেড কোনো কাজ থেকে থাকে তো সেটা কিন্তু খুব অগ্রগতি যেতে পারে, সেখানে আপনারা ধ্যান রাখতে পারেন। যারা খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যায় ছিলেন, পেট রিলেটেড সমস্যা ভুগছিলেন, তাদের সেই সমস্যার সমাধান হবে। সবথেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী প্রভাব থাকবে, যেটা হচ্ছে আপনার ঠিক সপ্তমে উচ্চ অবস্থায় থাকা বৃহস্পতির দৃষ্টি থাকবেই, যার কারণে কিন্তু আপনাদের কোনো বিবাহের কথাবার্তা চলতে পারে বা দাম্পত্যের জায়গাতে অবশ্যই একটা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। সেদিক দিয়ে দিনকাল বেশ ভালো রয়েছে। পুরনো ধার বাকির বেশ টাকা পয়সাগুলো ফেরত চলে আসার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে চলেছে। যারা প্রপার্টি নিয়ে অনেক দিন ধরে কোনো কোর্ট কাছারির মধ্যে ফেসে গেছিলেন, তাদের সেই সমস্ত জায়গা থেকে বেশ কিছু সুখবর আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পার্টনারশিপ ব্যবসায় সফলতা থাকবে। পার্টনারশিপ ব্যবসা নতুন করে শুরু করতে চাইলে আপনারা অবশ্যই শুরু করবেন, সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে কাজকর্ম করছেন, কাজের জায়গায় তেমন কোনো পরিবর্তন নেই, সেক্ষেত্রে আপনার কাজকর্মের ক্ষেত্রে বেশ ভালো সফলতা আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনাদের প্রমোশন হতে পারে, কাজের দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে বা এক্সট্রা কাজ আপনাকে করতে হতে পারে, তার জন্য অবশ্যই মনোযোগ রাখুন। সেখান দিক দিয়ে আপনাদের জন্য সময়কাল খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর কি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনার অনেক দিন ধরে যে পরিশ্রম করছেন, এতদিন ধরে যে ধৈর্য ধরেছেন, কোনো কাজে অনেক বছর ধরে পরিশ্রম করছেন, তো সেই সমস্ত কাজ আপনার জন্য সফল প্রমাণিত হবে আজকের দিনে, যেটা কিন্তু আগামী কয়েকদিনে কিন্তু উপলব্ধি করতে চলেছেন। অলরেডি বৃহস্পতির এই গোচর সময়কাল খুব লিমিটেড সময়ের জন্য থাকবে যদিও বা, তবে আপনাদের জন্য এই শুভ সময় খুব শীঘ্রই আসন্ন থাকবে।
এর পরবর্তী আপনাদের ভাগ্যক্ষেত্রে এর একটা প্রভাব খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা ভাগ্য নিয়ে খুবই চিন্তিত ছিলেন, ভাগ্য যেন আপনাকে কোনোভাবেই সাপোর্ট করছিলেন না, নানান দিক দিয়ে অবশ্যই আপনারা সমস্যা ফেস করে এসছেন, অনেক বড় বড় ক্ষয়ক্ষতি লোকসান লক্ষ্য করেছেন, কোনো কাজে এগিয়েছেন কিন্তু লাস্টে আলটিমেটলি বাধাপ্রাপ্ত হয়ে গেছে। এই সমস্ত যে বাধাপ্রাপ্তগুলো আপনাদের হচ্ছিল সেখানে কিন্তু একটা বড় রকমের পরিবর্তন হয়ে যাবে। আপনারা আপনাদের মতো করে গুরুত্ব রাখুন, ভালো থাকবেন। যারা অনেক দিন ধরে কোনো ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করবেন ভাবছেন, নিঃসন্দেহে শুরু করতে পারেন। ম্যানুফ্যাকচারিং ব্যবসা আপনাকে সফলতা এনে দিতে পারে। মায়ের ব্যাপারটা আপনাকে অবশ্যই একটুখানি ধ্যান রাখতে হবে, তেমন বেশি কিছু চিন্তার কারণ নেই। গোচর অনুপাত ওভারঅল ঠিকঠাক রয়েছে, যার কারণে কিন্তু অবশ্যই এর পজিটিভ রেজাল্ট আপনার জীবনে আসবেই আসবে। মায়ের কাছ থেকে আপনি বেশ ভালো সহযোগিতা পাবেন, সেখানে আপনার অবশ্যই ধ্যান রাখা যেতে পারে। আর আপনি আপনার খরচ লিমিটেড করবেন এই সময়কালে। এই কয়েকদিনের মধ্যে আপনার একাধিক খরচের রাস্তা খুলে যেতে পারে, যা কিন্তু আপনার আর্থিক বিষয়টাকে সামাল দেওয়া অনেকটা চাপের হতে পারে। তাই আপনারা অবশ্যই পুরো সম্পূর্ণ হিসাব নিকাশ করে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেস্ট হয়। আর আপনি আপনার খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখুন, বুঝে খাওয়া দাওয়া করবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে, ইচ্ছা পূরণ হবে। পিতার সাথে আপনার সম্পর্ক মজবুত খুব ভালো হচ্ছে। যাদের পিতার সাথে সম্পর্ক একেবারে খারাপ হয়ে গেছিল তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বড় রকমের পরিবর্তন লক্ষ্য করা যাবে। মায়ের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা বা লাভের সুযোগটা কিন্তু খুব ভালো পাচ্ছেন বা পাবেন, তাই আপনি অবশ্যই ধ্যান রাখবেন। খরচ একেবারে লিমিটেড করুন, যতটা না করলে নয় ঠিক ততটুকুই খরচ করবেন। আর অবশ্যই আপনাকে বলবো, আপনার সিনিয়র বস যারা রয়েছে আপনার জীবনে তাদের সম্মান করে চলুন, তাদেরকে সময় দিন, এতে কিন্তু ওভারঅল দিনকাল খুব ভালো থাকতে লক্ষ্য করা যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। আর আপনি এই সময়কালে কোনো ধার বাকি দিবেন না। স্বাস্থ্য দিক ওভারঅল ঠিকঠাক থাকবে আপনাদের। কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে বলবো যে কি আপনি আপনার খাওয়া দাওয়া ট্রিটমেন্টে থাকুন, সঠিক পরিমাণ বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন এবং এক্সারসাইজেরও প্রয়োজন রয়েছে। এতে কিন্তু আপনি ওভারঅল স্বাস্থ্য ফিরে পাতে পারেন। ধ্যান রাখবেন, ভালো থাকুন। যাদের বিবাহ হচ্ছিল না, কোনোভাবেই বিবাহের কথাবার্তা চালাচ্ছেন কিন্তু সেটাতে কোনো খবর নেই, তো সেরকম জায়গায় বিবাহের কথাবার্তা কিন্তু হতে পারে, বিবাহের কথাবার্তা চলতে পারে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে সেখানেও পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো কিন্তু আপনাদের জীবনে থাকবে। আপনারা ভালো থাকুন।